এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা প্রত্যাশার কথা।
একজন ভোটার হিসেবে আমার প্রত্যাশা হচ্ছে যে একটা সুন্দর, স্বচ্ছ এবং শৃঙ্খলাবদ্ধ নির্বাচন, এমন একটা নির্বাচন হবে যেখানে কোনো মারামারি হবে না, বিশৃঙ্খলা হবে না, ভোট কেন্দ্র দখল হবে না। অবশ্যই দীর্ঘদিন পরে এমন একটা নির্বাচন আমরা দেখতে চাইব এবং যে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের মনের মতো প্রার্থীকে বাছাই করতে পারবো। একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে যার মাধ্যমে গণতন্ত্র উত্তরণের পথটা আরও সুগম হবে।
বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে সুষ্ঠু সুন্দর হয় নাই। আমরা চাই যে জনগণ হিসেবে আমরা চাই যে নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হোক।
আমরা চাই নির্বাচন হোক, সুস্থ নির্বাচন। আমরা আমার ভোটটা যেন আমি সুস্থভাবে দিতে পারি, এটাই আমরা চাই, কোনো গ্যাঞ্জাম যেন না দেখি।
আমার ভোট আমি দিব, যে আসুক আসুক, অসুবিধা নেই।
দেশের সুশৃঙ্খল এবং দেশে যে পরিমাণ হত্যাকাণ্ড হচ্ছে, মার্ডার হচ্ছে, এসবগুলো যাতে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ হয়। একটা আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা দলীয় সরকার হোক এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হোক।
ভালো সুস্থ নির্বাচন হোক, দেশে অস্থিতিশীল পরিস্থিতি পরিস্থিতি না তৈরি হোক, এই জিনিসটা আমরা চাই। ভোটার হিসাবে উৎফুল্ল, এবং কি আমার বড় ভাইরাও অনেক বছর ধরে ভোটার, কিন্তু শুনি নাই কোনোদিনকে কেন্দ্রে গিয়ে ভোট দিছে। তো এই জিনিসটা অনেক আকর্ষণের কাজ করতেছে যে আমি ভোট দিব, কিন্তু ভোট দেওয়ার পরিস্থিতি থাকবে কিনা, কেন্দ্রে যাওয়ার পরিস্থিতি থাকবে কিনা, ওটা আর বুঝতেছি না।
সবার একটা প্রত্যাশা যে আমরা সুষ্ঠুভাবে একটা ভোট দিতে চাই। ভোটের অধিকার যে আমরা বিগত সালে আমরা যা হারিয়ে ফেলছিলাম, ভোটের অধিকার হারিয়েছি, ওই ভোটের অধিকারটা আমরা নিতে চাই।
যে নতুন যে সরকার আসবে ওই সরকারের কাছে আমাদের প্রধান প্রত্যাশা এরকম যে আমাদের একটা গঠনমূলক ক্যাম্পাস, যে ক্যাম্পাসের মধ্যে থাকবে হচ্ছে ভ্রাতৃত্ববোধ, যে ক্যাম্পাসের মধ্যে থাকবে সচেতনতা। দায় চাপানো রাজনীতি আমরা দেখতে চাই না আর বাংলাদেশে। আমরা একটা গঠনমূলক এবং একটা সুষ্ঠু বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে মানে নেতৃত্ব দিবে হচ্ছে বর্তমান শিক্ষার্থীরা।